হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে ঈদুল আযহা, ঈদুল আযহা সবাইকে শুভেচ্ছা। আজকের এই দিনে কি করব না করব সবকিছু আপনাদের সাথে একটু শেয়ার করব। আমি গাড়িতে উঠে পড়ছি, দেরি হয়ে গেছে এমনিতেই। ভ্যানের চারপাশ দিয়ে বড় ভাইরা আছে আর আমার সাইড আছে আমার আব্বু। তো বেশটা দেরি হয়ে গেছে আমাদের যাওয়াটা, আটটায় নামাজ দিছে। তো দেখতে পাচ্ছেন এখানে দোকানপাট বসে গেছে। এটা হচ্ছে আমাদের ঈদের যে মাঠ, সেই মাঠে যাওয়ার গেট। এখানে দেখতে পাচ্ছেন কিছু হাঁসের বাচ্চাও যাচ্ছে, ওরা হয়তো ঈদের মাঠে যাচ্ছে। তো এখানে দোকানপাটও বসে গেছে টুকটাক। এখন সামনের দিকে আগাবো, দেখি কত দূর কি হয়। তো দেখতে পাচ্ছেন এখানে একটা পায়ের সমস্যা মানুষ, সে ঈদের নামাজ পড়ার জন্য মাঠে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের সামনে ঈদের মাঠটা দেখা যাচ্ছে, খুবই সুন্দর করে সাজাইছে, উপরে শামিয়ানা দিয়ে দিয়েছে এবং আমাদের যে যেখানে বসবো সেখানে প্লাস্টার করে দিয়েছে, মানুষজন যাতে খুব সুবিধাভাবে বসতে পারে। এখানে বেশ মানুষজনই চলে আসছে আটটায়, তো তো বেশ মানুষজনও এখন আসে নাই, খুব একটা আসে নাই, অল্প কিছু মানুষজন আসছে। অর্ধেক মাঠটা ভরেছে, মাঠটা অনেক বড়। তো আস্তে আস্তে আশা করা যায় সবাই চলে আসবে, পরিপূর্ণ হয়ে যাবে মাঠটা। আমরা যেখানে বসবো ঠিক সেখানে চলে আসছি। সামনে দেখতে পাচ্ছেন ইমাম সাহেব কিছু কথাবার্তা বলছে, নামাজ কীভাবে পড়তে হবে না পড়তে হবে সেটা মানুষকে পরামর্শ দিচ্ছে। এখানে পরিপূর্ণভাবে মাঠের অর্ধেকটা ভরে গেছে। তো এবার আমরা দেখি ইমাম সাহেব কিভাবে আমাদের বক্তব্য দেয়, বক্তব্য শোনায়। তো দেখতে পাচ্ছেন আমাদের পিছনে খুব একটা মানুষ ছিল না, এখন কিন্তু অনেক মানুষজন চলে আসছে। মাঠের প্রায় তিন ভাগের আড়াই ভাগ ভরে গেছে, আর অল্প কিছু বাকি আছে জায়গা, যেটাও আর কিছুক্ষণ পরেই ভরে যাবে। বছরে আমরা মুসলমানরা এই দুইটা দিনই ঈদ উদযাপন করি। আমাদের এই দুইটা ঈদ, এই দুইটা ঈদে আমরা সবাই মিলে এক জায়গা হয়ে ঈদের নামাজ পড়ি। তো আমরা এখন সবাই নামাজ পড়ার জন্য দাঁড়ায় গেছি। তো দেখতে পাচ্ছেন সবাই কি সুন্দরভাবে দাঁড়ায় গেছে। ইমাম সাহেব আরও কিছু বক্তব্য দিচ্ছেন যে নামাজটা এইভাবে পড়তে হবে, এইভাবে পড়তে হবে। যারা আরবিতে নিয়ত পারেন না তারা আরবিতে নিয়ত করবেন না, বাংলা নিয়ত করবেন। নামাজের ভিতরে তার ভিডিও করা যায় না, আমি একা মানুষ। তো আমাদের নামাজ পড়াটা শেষ। দেখতে পাচ্ছেন সামনে ইমাম সাহেব খুতবা পড়তেছে। এখন খুতবাটা পড়া শেষ হলেই আমরা মোনাজাত করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো এখন আমাদের মাঠের জন্য, ইমাম সাহেবের জন্য এবং এতিমখানার জন্য কিছু টাকা তোলা হবে। তো দেখতে পাচ্ছেন এখানে টাকা তোলার জন্য একজন চলে আসছে, আমি দিয়ে দিলাম দশটা টাকা। তো একের পর এক এভাবে তিনজন আসে, তিনজনকে আমরা টাকা দিয়ে দিই। আমাদের সবার এবার নামাজ পড়াটা শেষ, আমরা সবাই উঠে পড়লাম এবং যার যার জায়নামাজ আমরা তুলে নিচ্ছি। তো জায়নামাজ অনেক ধুলাবালি পড়ে গেছে, কারণ এটা একটা ফ্লোর ছিল, ফ্লোরের উপর অনেক ময়লা ছিল। তো সবাই আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। সামনে গিয়ে আমরা কি করি সেটা আপনাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে একের পর এক সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিছে। আমরা বাড়িতে চলে যাচ্ছি। সামনে গিয়ে এখন আমরা একটু খাবার দাবার কেনাকাটা করব। তো আমি যখন শুরুতে দেখাইছিলাম তখন কেমন ভিড় ছিল খাবারের দোকানে, আর এখন খাবারের দোকানে কেমন ভিড় সেটা আপনাদের দেখাবো। তো সামনে এখন খাবারের দোকান, দোকানপাট, খেলনা যা আছে সব কিছু এখানে বাচ্চাদের সব কিছু আছে। দেখতে পাচ্ছেন এখানে এখন কত ভিড় লেগে গেছে। নামাজ শেষে সবাই এখন কেনাকাটা করতেছে বাচ্চাদের জন্য। এই যে এখান থেকেই কিছু বিস্কুট আর বাদাম কিনে নেব। অল্প কয়েকটা দোকান উঠছে, তো এর জন্য অনেক ভিড়। এখান থেকে কিছু কেনাকাটা করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমাদের কেনাকাটা শেষ, আমরা এখন একের পর হেঁটে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন পিছনে আমরা দোকানটা ক্রস করে চলে আসলাম। এখানে সবাই এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমার আব্বু, বড় ভাই, আমরা সবাই এখন সামনে দেখতে পাচ্ছেন আমার আব্বু, বড় ভাই। বাড়িতে আসার পর আমরা সবাই এখন একটু মিষ্টি মুখ করে নিলাম, একটু পায়েস খেয়ে নিলাম। তো আম্মু আসার পরে দেখি পায়েস রান্না করে নিছে। আমরা এই প্রিজি করে সবাই একটু পায়েস খেয়ে নিলাম। তো এবার আপনাদেরকে দেখায় আমি ওই দোকানটা থেকে কি কিনেছিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে একটা মোজো কিনছে, আর এই প্যাকেটে একটা বিস্কিটের প্যাকেট আছে আর একটা বাদামের প্যাকেট আছে। এই কয়েকটা জিনিস আমি কিনেছি, বেশি কিছু কিনতে পারি নাই, এই মাত্র তিনটা জিনিসই কিনেছি। তো বন্ধুরা, এই ছিল আমার ঈদের দিনের ছোট্ট একটা ব্লগ। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগছে। প্লিজ ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।